इसे अंदर में मेरा काम करता है, इन्हीं मशीन में काज करते हैं। इधर में चेयर का काट काटिंग करते हैं और इधर में ये मशीन का काज मेरा नहीं बुझता। इधर से उधर में जाएगा और इन्हीं मशीन से काट फूटा कर दिया, छिद्र करते और इन्हीं मोटर को दो काट के आगा फूटा करते हैं। और इधर में सब काट का काज क्लियर करते हैं। मेरा सब काज नहीं बचता है। इधर में सब काटिंग का काज होते हैं। ये साइट का नाम मशीन साइट है। ये काठ सब देश में पासार हो गया और इधर में मेरा काम करते हैं। এটা হলো আমাদের কোম্পানি যেখানে আমরা কাজ করি। আজকে অফ ডে, তাই একটু ঘুরে দেখাইলাম। এইটার নাম হলো মাস্টার ট্রেনিং, যেখানে এই কাঠগুলো দেয় এবং এখান থেকে দেয় এবং এখান থেকে বের হয়। এ হলো মেশিনের কাজ। আর সব কাজই এক সমান নয়, সব কাজ আলাদা আলাদা। কাজগুলো খুবই রিস্কের। যেহেতু ভিডিও করা নিষেধ, তারপরও ভিডিও করলাম অফ ডে, তাই চায়না মাল দেখতে পারলে কর দিয়ে দেবে আমাকে। আশা করছি ভিডিও দেখে সবাই সব কিছু বুঝছেন যে কি কাজে আছি। এটা হলো মূলত কায়ো ফ্যাক্টরি, যেটাকে আমরা বাংলায় বলি ফার্নিচার ফ্যাক্টরি। ওকে, এখানে সব ধরনের মেশিন আছে, তো আপনাদেরকে সব কিছু দেখাইছি। অন্য সাইডে আরো মেশিন আছে, তো ওইগুলো ওই সাইডটা বন্ধ আছে, এই সাইডটা খোলা বিদায় আমি সবকিছু ঘুরে ফিরে দেখাইছি। হ্যাঁ, আমাদের ভিডিও দেখবেন সবকিছু ইনশাল্লাহ মালয়েশিয়ার সবকিছু আপনাদেরকে দেখাবো। আসো, ওখানে হচ্ছে বেতন দেয়, তাই এত লোকজনের ভিড়। আর ভিতরে চায়না আছে তো, বেতন দিচ্ছে সবাইকে। দেখি একজনের কাছে জিজ্ঞেস করি বেতন পাইছে কত। এই এরা বেতন পাইছে।
তাহলে তো আমারও তো ছয় ঘন্টা দিছে নাকি?
হুম, আমার হুদা দুই ঘন্টা।
হ্যাঁ,
এই একটা ভাই আছে, এ বেতন পাইছে। তো দেখি এটা মালয়েশিয়ার ইঙ্গিত।
এটা মালয়েশিয়ার রিঙ্গিত।
তোমার স্লিপ কোথায়?
এই যে
কই দেখি। বেতন আসছে চোদ্দশো আটষট্টি টাকা।
হুম,
সাদেক কই টাকা দেখি।
এই।
যাক মাশাল্লাহ, এক মাস কাজ করে তারপরে টাকা পাইছে। কাটা লাগ।